আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আবার নতুন আর একটা ভিডিও নিয়ে আসলাম। বড়ল নদীতে এত সুন্দর একটি ব্রিজ নির্মাণ হয়েছে, আসলে বাস্তবে না দেখলে বিশ্বাসই হবেন না। তো আজকের ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা যে বড়ল নদীতে এত সুন্দর একটি ব্রিজ নির্মাণ হয়েছে। আমি কিন্তু পুরো একটা ভিডিওর মাধ্যমে সোনালী টিভি সবসময় ব্যতিক্রম কিছু নিয়েই কিন্তু কাছে আজকের প্রতিবেদন থাকবে যে ফরিদপুর থানা ডেমরা ইউনিয়ন বড়ল নদীতে এত সুন্দর একটি ব্রিজ নির্মাণের দৃশ্যটা কিন্তু আজকে সরাসরি ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা। অবস্থা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। কোথা থেকে আসছেন?
আসছি তো ধুলাউড়ি থেকে।
ধুলাউড়ি থেকে। ব্রিজটা কিরকম লাগছে?
ব্রিজটা মোটামুটি ভালো লাগলো। এই প্রথম আমি ব্রিজে আসলাম, ওয়েদারটা অনেক সুন্দর লাগছে।
প্রথম আসলে দৃশ্যটা কিন্তু দেখার মানে অনেক খুবই সুন্দর একটি পরিবেশ।
খুবই সুন্দর,
আসলে এই ব্রিজটা যখন উদ্বোধন হবে এখানে কিন্তু অনেক দূর দূরান্ত থেকে লোকজন কিন্তু আসবে
অনেক দূর দূরান্তে লোকজন আসবে এবং সবাই আসে একটু এনজয় মোমেন্ট করবে, একটু বেড়াবে।
দেখার জন্য, তো দেখতে থাকুন দর্শক, আসলে এই ব্রিজটা এত সুন্দর ওয়েদার হবে, আসলে পরন্ত বিকেলে এই জায়গাটা কিন্তু আসলে মানুষজন আর যাইতে চাইবে না, কারণ খুবই ভালো লাগার মতো পরিবেশ কিন্তু এই বড়ল নদীতে এত সুন্দর ব্রিজ নির্মাণ হয়েছে। মাধ্যমে দেখাবো বড়ল নদীতে এত সুন্দর ব্রিজ নির্মাণ হয়েছে। ধন্যবাদ জানাই এলাকাবাসীকে যারা এই ব্রিজটা নির্মাণ হয়েছে, অসংখ্য ধন্যবাদ জানাই। কারণ এই ব্রিজ হওয়ার কারণে কিন্তু যোগাযোগ রাস্তা অনেক উন্নত হয়েছে। বিশেষ করে যারা আশেপাশে গ্রামে আছে, অঞ্চলে আছে, আপনারা জানেন যে এই ব্রিজটা হয় কিন্তু সামনে রবীন্দ্রনাথ বিশ্ববিদ্যালয় হচ্ছে, এই রাস্তায় দিয়ে কিন্তু সরাসরি পাথারের একটা যোগাযোগ ব্যবস্থা আছে। এরপর ওপর থেকে কিন্তু সরাসরি দিঘিলের যে একটা রাস্তা সেটাও কিন্তু কমপ্লিট হয়েছে। তারপরে কিন্তু পুনরায় এই ব্রিজটা দেখানোর চেষ্টা। দেখেন এখানে কিন্তু সরাসরি লাইটিংয়ের ব্যবস্থা হয়েছে। আসলে রাতের দিকে কিন্তু যেভাবে লাইটগুলি বসানো হয়েছে, তো অনেক সুন্দর একটি মনোরম পরিবেশ। এবং বিকেলবেলা যে দৃশ্যটা কিন্তু এখানে অনেক লোক আসবে। যখন ব্রিজটা কমপ্লিট হবে, যখন কাজটা কমপ্লিট হবে, উদ্বোধন হবে, তখন কিন্তু অনেক এলাকার মানুষ আনন্দিত হবে। তো আপনারা জানেন যে দেখেন এই যে সাইড দিয়ে রাস্তাটা, রাস্তাটা কোন দিকে, আসলে একটু বাঁকা রাস্তা হচ্ছে, রাস্তা নির্মাণের কাজ কিন্তু এখনও শেষ হয়নি, কিন্তু ব্রিজের কাজ অলরেডি কিন্তু উপরের কাজ শেষের দিক শেষই। তো রাস্তা হলে কিন্তু উদ্বোধনটা হবে। তো বড়ল নদীতে এত সুন্দর ব্রিজ নির্মাণে সরাসরি ভিডিওর মাধ্যমে কিন্তু দেখানোর চেষ্টা। তো অনেক দেখেন এখানে এই যে অর্থাৎ লাইটিংয়ের খাম্বা, এটা কিন্তু আরও লাইটিং দেওয়া হবে। তো দেখেন সরাসরি ভিডিওর মাধ্যমে কিন্তু দেখানোর চেষ্টা।
সৌর বিদ্যুৎ। আসলে সন্ধ্যার টাইমে এখানে কিন্তু আলো ঝলমল ঝলমল করবে, তো সেই জন্যই কিন্তু আজকের প্রতিবেদন এবং আজকের নিউজটা কিন্তু স্মরণীয় হয়ে থাকবে, কারণ বড়ল নদীতে এত সুন্দর ব্রিজ নির্মাণ হচ্ছে। সরাসরি কিন্তু ভিডিওর মাধ্যমে কিন্তু দেখানোর চেষ্টা করছি। সোনালী টিভি সবসময় আপডেট কিছু নিয়ে আসে। তো যাইতে যাইতেই কিন্তু ব্রিজটা অনেক সুন্দর, আসলে খুবই ভালো লাগছে। এখানকার পরিবেশটাও অনেক সুন্দর হবে, কারণ এখানে প্রতিদিন কিন্তু বিকেলবেলা অনেক দূর দূরান্ত থেকে লোকজন এসে এখানে কিন্তু ব্রিজটা দেখার জন্য আসবে। তো আমি ব্রিজের দুই সাইডটাই কিন্তু দেখাচ্ছি, ব্রিজের এই সাইডটাও কিন্তু দেখানোর চেষ্টা। বড়ল নদীতে এত সুন্দর ব্রিজ নির্মাণ আমি সরাসরি ভিডিওর মাধ্যমে কিন্তু দেখানোর চেষ্টা। তো দর্শক, আজকের ভিডিওটা করলাম, ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই মতামত জানাবেন। নতুন নতুন কিছু পেতে হলে অবশ্যই আমার পাশে থাকবেন। তো সরাসরি কিন্তু আজকের দৃশ্যটা কিন্তু দেখানোর চেষ্টা। এখানে দেখেন যে কাজগুলি কমপ্লিট হয়েছে, এগুলি কিন্তু এখন উপরে রাখা হয়েছে, অর্থাৎ রাস্তাটা কমপ্লিট হলে কিন্তু উদ্বোধনটা হয়ে যাবে। তো তারপরেও কিন্তু আজকের ভিডিওর মাধ্যমে কিন্তু দেখানোর চেষ্টা, বড়ল নদীতে এত সুন্দর ব্রিজ নির্মাণ, আসলে মুগ্ধ হয়ে যায়। নদীর দৃশ্যটাও কিন্তু দেখানোর চেষ্টা। অলরেডি কিন্তু বড়ল নদীর এত সুন্দর ব্রিজ নির্মাণ। তো সবাই ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই মতামত জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।